গুড মর্নিং বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি আমার বন্ধুরা সবাই ভালো আছে। বন্ধুরা আমরাও সবাই ভালো আছি। তো এখন থেকে ভিডিওটা শুরু করলাম, প্লিজ স্কিপ না করে পুরো ভিডিওটা দেখো, আশা করি তোমাদের খুব ভালো লাগবে। তো দেখো বন্ধুরা, তোমরা কম বেশি জানো সবাই যে আমি রাত্রিবেলা চুলে জোটা ছাড়িয়ে বিনুনি করে শুই। আর কালকে কি হয়েছে বলো তো, চুলটা না বিনুনি করা হয়নি, এমনি ক্লিপ দিয়ে শুয়ে পড়েছিলাম। আর ঘাড়ের দিকে যত পড়েছে জোটা পড়েছে, বুঝেছো? আজকে চুলের জোটা ছাড়াতে আমার দম ছুটে যাবে। তো যাই হোক বন্ধুরা, আর বেশি বকবক করবো না, চলো ঘরের সমস্ত কাজগুলো সেরে নিই। তা দেখো ঘরের সমস্ত কাজটা সেরে স্নান করাও হয়ে গেছে। এবারে বুঝতেই পারছো কী করবো? হ্যাঁ ঠিকই ধরেছো, ঠাকুর দেবো। তো চলো ঠাকুরটা দিয়ে নিই, আবার তোমাদের সঙ্গে পরে কথা বলবো।
তো দেখো এখানে ভাত বসিয়ে দিয়েছি, আর এখানে বের করেছি মাছ। তো তিন পিস মাছ বের করবো। এখনও কী বলো তো বরফ গলেনি ঠিকভাবে, বুঝেছো তো। আর এইখানে দেখো সবজি বের করেছি, উচ্ছে বের করেছি। এই যে কালকে যে লাউ শাকের ঝোল হয়েছিল, হাফ পেঁপে দিয়েছিলাম, হাফ পেঁপে ছিল, তবে আজকে এর হাফ করবো, বুঝেছো। একটা কাঁচকলা বের করেছি। আর এই যে লাউ শাক, লাউ শাকটাও আজকে পুরোটাই করবো না, এরও একটুখানি ডাঁটা রেখে দেবো। তবে পাতাটা দেখবো যদি সব ভালো থাকে, ভালোগুলো বেছে বেছে রেখেছিলাম, তাও দেখবো, নাহলে ঝোলে সব দিয়েই দেবো। মানে আজকেও একটু লাউ শাকের পাতলা ঝোল করবো, বুঝেছো। তো যাই হোক চলো রান্নাটুকু করে নিই। তো দেখো বন্ধুরা, আজকে আমি কী রান্না করেছি, করেছি উচ্ছে ভাজা, আর এইটাই রয়েছে লাউ শাকের ঝোল, পেঁপে কাঁচকলা দিয়ে লাউ শাক দিয়ে আলু দিয়ে ঝোল। আর করেছি এই যে মাছের তেল ঝাল, আদা পেঁয়াজ রসুন দিয়ে মাছের তেল ঝাল করেছি। কারণ কালকে লাউ শাকের ঝোল দেখে ছেলের তো ভীষণ মাথা গরম, মানে কি বলবো, খেতেই চাইছিল না, জোর করে খাওয়ানো হয়েছে। তো আজকেও করেছি, বলবো আগে এইটা দিয়ে খা, মানে লাউ শাকের ঝোলটা দিয়ে খা, তারপরে মাছের তেল ঝালটা খাবি। আর অবশ্যই রয়েছে ভাত। তবে এখন খাবো না, হাতে অনেকগুলো কাজ রয়েছে, কাজগুলো করে নিই তারপরে খাবো, বুঝেছো। অনেক মানে অনেকগুলোই কাজ রয়েছে। যাই হোক দেখো ভাত বেড়ে নিয়ে খেতে বসে গেছি। এই যে উচ্ছে ভাজা, মাছের তেল ঝাল, লাউ শাকের ঝোল। আমার তো এই লাউ শাকের ঝোল মানে এই টপকা ঝোল খেতে কী যে ভালো লাগে মানে বলে বোঝাতে পারবো না। আমি কেন, তোমাদের দাদাও ভীষণ ভালোবাসে। দুষ্টু মোটে খেতে চায় না টপকা ঝোল, জিরে বাটার ঝোল, কেন জানি না বাবা, বুঝি না আজকালকার হচ্ছে কী ছেলে, শুধু আদা পেঁয়াজ রসুন মাংস মাংস মাংস, আর কিছু না, বুঝেছো। আমি যেমন তেতোটাও ভীষণ প্রিয়, ভীষণ মানে ভীষণই প্রিয়। এই গরমকালে যত হালকা ফুলকা খাবে ততই ভালো হলো, কিন্তু না ছেলে চলবে না। কালকে খেতে বসে এত জ্বালিয়েছে আমাকে, মানে বলে বোঝাতে পারবো না। আজকে তোমাদের ভাইপো দোকান গেছে, কাজের চাপ রয়েছে, তোমাদের দাদা ডেকে নিয়ে গেছে। তো যাই হোক বন্ধুরা, চলো আজকের মতো এখানেই ভিডিওটা শেষ করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর এইভাবে এই বৌদির পাশে থেকো। তো আজকের মতো রাখি, টাটা।